আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এই যে গতকাল কিন্তু ওই যে বকরা ঈদ শেষ হয়ে গেল। তো বকরা ঈদের খাওয়া দাওয়া নিয়ে কয়েকটা কথা বলবো। ওই হোমিওপ্যাথিক ডাক্তার এই এই খাওয়ার মধ্যে কিভাবে এই ঔষধ প্রয়োগ করা যায় সেটা বলে দেবো আর কি এর মধ্যেই। তো যা হোক বন্ধুগণ, বকরা ঈদ মানে আছেই তো, ঈদ মানে ইয়ে ই ওই যে ইয়ে খুশি, কিন্তু খাওয়া দাওয়ার একটা ধুম পড়ে, বুঝছেন না? লক্ষ লক্ষ ওই পশু কোরবানি হয়েছে সারা দেশে। এমন খাওয়া খাবে বাংলাদেশের অনেক এলাকায় আছে সাত দিন খালি পিঠা চলবে, বুঝলেন না? সাত দিন। তো ঈদের দিন আর কি খাওয়া, বুঝলেন না? ঈদের পরের দিন থেকে আরো বেশি খাওয়া। ওই চিতই পিঠা দেয়া, গুস্ত দেয়া, পোলাও, খিচুড়ি তো ওই যে আগের দিনের আছে, খিচুড়ি তো বাসি আছে, এগুলো তো আছেই। তারপর বিরিয়ানি, তারপর ফিরনি টিরনি যে কয় পদের আছে, আরও কত পদের ওই যে রেসিপি দেখে পোলাপানে ওই যে ইয়ার মধ্যে অনলাইনে এইগুলা দেখে, তাহলে কত পদের খানা, জামাই টামাই নিয়ে আত্মীয় স্বজন আর বিভিন্ন জায়গায় ঘুরে এত খাইয়ে পেটে কি কেমনে ধরবে, পেটে তো চলে না। খাইবার মন নয় অনেক পাহাড় পরিমাণ, কিন্তু খাইব কেমনে, পেট খারাপ হয়ে যাচ্ছে। সেই সম্পর্কে বলতেছে, হোমিওপ্যাথিকের একটা ঔষধ আছে, ওষুধটার নাম হইল আমলকি মাদার। বাজারে যে গোটা গোটা আমলকি পাওয়া যায় ওইটাকে প্রসেস করে এই তরলভাবে এই ওষুধটা বানাইছে, দামও বেশি না। আপনারা আহারের পরে ওই অল্প একটু পানির মধ্যে যদি বিশ ফোঁটা আমলকি মাদার খেয়ে নিতে পারেন, তাহলে এক ঘন্টার মধ্যে হজম হয়ে যাবে, আবার খাইতে পারবেন। এর ঈদের যে খাওয়ার যে পোড়াপড়ি ষোলো করা কলায় এর ই আদায় করতে পারবেন সুফল, বুঝছেন না? কি আমলকি মাদার এইভাবে খাইবেন। আর একটা কি, পেট যদি খারাপ হয়েই যায় তখন কি করবেন? ওই শুধু এলোপ্যাথিকের ওষুধের জন্য না দৌড়াইয়া ওই যে খাইবেন, ওই যে আঙ্গুলের সমান যে ই থাকে হোমিওপ্যাথিকে বোতল থাকে, ওরে বলে ড্রাম। এক ড্রাম ওই যে গ্লোবিউলস, গ্লোবিউলস মানে ওই যে ইয়ের সাগরদানার মতো থাকে না, এক ড্রাম গ্লোবিউলসের মধ্যে হোমিওপ্যাথিকের ডাক্তারের কইবেন যে এক এক ড্রাম গ্লোবিউলসের মধ্যে দুই ফোঁটা কার্বোভেজ আর দুই ফোঁটা সালফার দিয়ে দেন। ওই দুই তিনটা ডোজ খাইলে পারেই পেট খারাপ শেষ, মানে সুস্থ হয়ে যাবে। তে বন্ধুগণ, ঈদের খানা দানা ঠিক মতো করুন, আবার দেখা হবে, আবার ঈদ করা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন বন্ধুগণ।